হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো পালং শাক দিয়ে মুসুরির ডাল। পালং শাকগুলোকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো মুসুরির ডাল দিয়ে পালং শাক। পালং শাকগুলোকে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, মুসুরির ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ফোড়ন দেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু রসুন আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ করা আছে, লঙ্কা দিয়ে বেশি দেবো না, অল্পই দেবো। একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। ডালটা দিয়ে দেবো। সাথে সেদ্ধ করা পালং শাকগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লবণটা দিয়ে দিলাম, সাথে হলুদও দিয়ে দিলাম।
বিস্কুট খাবো।
এইভাবে করলে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মুসুরির ডাল দিয়ে পালং শাকের রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন।